সারাটা দিন স্কুলে আর কোচিংয়ে দৌড়াদৌড়ি করে কাটিয়ে সন্ধ্যায় বাসায় ফিরল প্রিয়া। ড্রাইভার আঙ্কেল গিয়ে নিয়ে এসেছে তাকে। বাসায় ঢুকতেই নাজিম সাহেব প্রশ্ন করলেন।
মামনি, তামিম নাকি আমাদের বাসায় এসেছিল তোমার কাছে?
হ্যাঁ বাবা, উনি এসেছিলেন আর আমাকে লিফটও দিয়েছেন।
নাজিম সাহেব আর কোনো প্রশ্ন করলেন না, যেমন খবরের কাগজ পড়ছিলেন তেমন পড়তে থাকলেন। প্রিয়াও কথা না বাড়িয়ে চুপচাপ রুমে চলে গেল ফ্রেশ হতে। সময় সময়ের গতিতে এগিয়ে চলছে। দেখতে দেখতে দুই মাস কেটে গেল। সেদিনের ঘটনার এক সপ্তাহ পরেই চেয়ার থেকে পাঁচ বছরের বেশি বয়সী এক লোকের সাথে আর বিয়ে দিয়েছেন হুমায়ুন সাহেব। যেই কাণ্ড ঘটিয়েছে মেয়ে, এরপর আর তাকে বাসায় রাখা সম্ভব ছিল না। চারিদিকে সি সি পড়ে গেল। শ্রেয়া যদিও বিয়েতে রাজি ছিল না, কিন্তু মুখে কিছু বলতে পারেনি। যার সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে প্রেগনেন্ট হয়েছে, সে ওকে ছেড়ে পালিয়ে গেছে অন্য আরেকটা মেয়েকে নিয়ে। তামিমের সাথে সম্পর্কটা নিয়ে কখনোই খুশি না শ্রেয়া। অমন রোগা পাতলা বয়ফ্রেন্ড তার একদমই পছন্দ ছিল না। উপরে উপরে তামিমকে ভালোবাসি বললেও তামিমের আড়ালে অন্য একটা ছেলের সাথে রিলেশনশিপে জড়ায়, যার ফলাফল সে এখন পাচ্ছে। বিয়ের দুদিন পর তামিমের সাথে দেখা হয়েছিল হসপিটালে। ভেবেছিল তামিম ওর সাথে কথা বলবে, কিন্তু ওকে অবাক করে দিয়ে তামিম ওকে দেখে না দেখার ভান করে চলে গেল। বুঝল না শ্রেয়া, যে ছেলে তাকে ছেড়ে এক মুহূর্তও থাকতে পারতো না, সে ছেলে আজ তাকে ইগনোর করছে। কি আশ্চর্য! আজ প্রিয়ার স্কুলে এইচএসসি পরীক্ষার বিদায় অনুষ্ঠান। প্রিয়া এমনিতেই পড়াশোনা যথেষ্ট ভালো বলে ক্লাস ক্যাপ্টেনের দায়িত্ব ওর হাতেই পড়েছে। স্কুল সাজানো, সবাইকে ইনভাইট কার্ড দেওয়া, সব কিছু আয়োজন করা স্কুল ক্যাবিনেট আর ক্যাপ্টেনের দায়িত্ব। সেজন্য প্রিয়া আজকে খুব সকালে ঘুম থেকে উঠে পড়ল। ফ্রেশ হয়ে এসে রেডি হচ্ছে, এমন সময় রাওনাফ ওকে ভিডিও কল করলো। প্রিয়া কলটা রিসিভ করে কথা বলতে শুরু করলো।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি। আরে এটা কি আমাদের প্রিয়া নাকি রে? আমি তো চিনতেই পারছি না।
কেন?
কতদিন ধরে দেখি না, এর মাঝে তুই তো খুব কিউট হয়ে গেছিস রে পিউ।
প্রিয়া রাওনাফের কথা শুনে মুচকি হাসলো আর কিছুক্ষণ কথা বলে কলটা কেটে দিল। এরপর রেডি হতে লাগলো। আগে নিজের প্রতি কোনো যত্ন নেয়নি, কিন্তু সেদিনের পর থেকে পড়াশোনা প্লাস নিজের প্রতি ফুলফিল যত্ন নিয়েছে। একটু পরে নাজিম সাহেব ডাকলেন।
মামনি, তাড়াতাড়ি এসো, দেরি হয়ে যাচ্ছে তো।
আসছি বাবা।
রুম থেকে বেরিয়ে এলো প্রিয়া। সাদা স্কুল ড্রেস, সাদা কেটস, তার সাথে স্কুল ড্রেস হিসেবে সাদা অ্যাপ্রন। খুব সুন্দর দেখতে লাগছে তাকে। নাজিম সাহেবের সাথে গাড়িতে করে স্কুলের দিকে রওনা দিল। সেমিস্টার শেষের দিকে রাওনাফের ফাইনাল এক্সাম আর বেশি দিন দূরে নয়। কঠোর পরিশ্রম করছে সে। যাই হোক যাক না কেন, ভালো রেজাল্ট তো তাকে করতেই হবে।
সকাল এগারোটায় একটা কাজে কলেজ থেকে বাইরে বেরিয়ে এলো রাওনাফ। একটু এগুতেই কেউ তার নাম ধরে ডাকলো। ঘাড় ঘুরিয়ে দেখে শ্রেয়া দাঁড়িয়ে আছে। ওর দিকে এগিয়ে গেল রাওনাফ। শ্রেয়াকে আজকাল বেশ গুলুমুলু লাগে।
কি ব্যাপার শ্রেয়া, তুই এখানে কি করছিস?
তোর সাথে দেখা করতে এলাম। আজকে বিকেলে নিউ ইয়র্কের ফ্লাইট আমার। তোর দুলাভাই ওখানে কি যেন একটা কাজে পড়ে গেছে, সেজন্য আমাকেও নিয়ে যাবে। ভাবলাম যাওয়ার আগে তোর সাথে দেখা করে যাই একবার। ভালো কথা, প্রিয়া কেমন আছে রে? তার সাথে সেদিন যা করেছিলাম তার শাস্তি আজও পেয়ে চলেছি আমি। তামিম কি আমাকে ক্ষমা করে দিয়েছে?
আমার দুলাভাই? ওহ আচ্ছা, তোর সাথে সেদিন বিয়ে হলো সেই নাকি?
হ্যাঁ।
প্রিয়া খুব ভালো আছে। আর সেদিন তুই কোনো ভুল করিসনি আমার মনে হচ্ছে, কজ তুই সেদিন না থাকলে প্রিয়া তার সাথে দ্বিগুণ বয়সী একজনের সাথে বিয়ে হয়ে যেত আর ওর জীবনটা শেষ হয়ে যেত। সেখানে তুই ছিলি, তাতে সাময়িক কষ্ট পেলেও আখেরে লাভ হয়েছে ওরই। আসলে কি জানিস তো, ওয়াদা দেওয়া খুবই খারাপ জিনিস। সামান্য একটা মুখের কথার জন্য পিয়ার সাথে তামিম স্যারের বিয়ে হতে যাচ্ছিল। কতটা অসামঞ্জস্য বিষয় একবার ভেবেছিস?
শ্রেয়া রাওনাফের কথায় হাসল শুধু, কিছু বলল না। কোথা থেকে কি ঘটে গেল তাদের জীবনে সেটা ভেবেই অস্থির হয়ে পড়ে।
তুই চিন্তা করিস না, পিয়া একদম ঠিক আছে। ওর তোর প্রতি কোনো রাগ নেই। তামিম স্যার মনে হয় তোকে ক্ষমা করে দিয়েছে। বুঝতে পেরেছে হয়তো যে কাউকে প্রয়োজনের বেশি ভালোবাসা উচিত নয়। আচ্ছা আমি এখন আসি, না হলে দেরি হয়ে যাবে রে।
রাওনাফ চলে গেল। শ্রেয়া ওর যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। সবাই ওর থেকে দূরে সরে গেছে, সেটাও নিজের দোষেই। প্রিয়া ওকে অনেক ভালোবাসত, কিন্তু এখন ওর সাথে কোনো কথাই হয় না। বাবার এক ব্যবসায়ীর সাথে বিয়ে দিয়ে দিল, যাকে ওর একটুও পছন্দ না। তারপরও ওর সাথে সংসার করতে হচ্ছে তাকে। এই অবস্থায় তো আর কেউ তাকে বিয়েও করতো না। বলা চলে লোকটা তাকে বিয়ে করে উদ্ধার করেছে সমাজের চোখে আরও বেশি খারাপ হওয়া থেকে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে গেল নিজের গন্তব্যে। একটু দূরে ওর স্বামী গাড়ি নিয়ে অপেক্ষা করছে ওর জন্য। সারাটা দিন খুব আনন্দ করে কাটিয়ে বিকেলে বাসায় ফিরল প্রিয়া। ফুরফুরে মেজাজে বাগানে হাঁটি হাঁটি করছে। এ সময় তামিম ওদের বাসায় এলো। পুরো বাসা ফাঁকা দেখে তামিমের সন্দেহ হলো, আদৌ কি আছে এই বাসায় নাকি প্রিয়া ভূত প্রেতের সাথে থাকে। গেটের সামনে ওকে দেখে মালিয়া দৌড়ে গিয়ে প্রিয়াকে ডেকে নিয়ে এলো। প্রিয়াকে দেখে প্রিয়া যতটা অবাক হয়েছে তার থেকে বেশি অবাক হলো তামিম প্রিয়াকে দেখে। চেনাই যাচ্ছে না প্রিয়াকে, দিনে দিনে সুন্দর হচ্ছে।
আপনি এখানে কি করছেন?
তামিমের জবাবে কি বলবে ভেবে উঠতে পারল না। সে এসেছিল প্রিয়াকে ওদের বাসায় ইনভাইট করতে। কাল সারাহর এঙ্গেজমেন্ট। সারাহ ওর একমাত্র ছোট বোন, এবার অনার্স প্রথম বর্ষের ছাত্রী। সেদিনের পর সোবাহান চৌধুরীর আর একমুখ হওয়ার সাহস হয় নাই, তাই তিনি তামিমকে পাঠিয়েছেন প্রিয়া আর নাজিম সাহেবকে নিয়ে যাওয়ার জন্য।
আঙ্কেল বাসায় আছেন? ওনার সাথে আমার একটা দরকার ছিল।
আমার সাথে তোমার কি দরকার তামিম?
আঙ্কেল, কালকে সারার এঙ্গেজমেন্ট। বাবা বলেছেন আপনি না গেলে নাকি তিনিও থাকবেন না অনুষ্ঠানে। আমি সেদিন যা করেছি এরপর জানি ক্ষমা চাওয়ার কোনো উপায়ই নেই। তারপর আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আপনি প্লিজ আর আমাদের উপর রাগ করে থাকবেন না।
হুম, চেষ্টা করব যাওয়ার। প্রিয়া মামনি, তোমার কোনো অসুবিধা হবে গেলে?
প্রিয়া শুধু মাথা নেড়ে না বলল, তার কোনো সমস্যা হবে না। তামিম সৌজন্যমূলক হাসি দিয়ে চলে গেল।
আম্মাজান, আমি কোন শাড়িটা পরমু?
সবাই মিলে কালকে অনুষ্ঠানের জন্য ড্রেস সিলেক্ট করেছে। তখন রোজিনা মাঝ থেকে বলে উঠল। আইরিন বেগম বিরক্ত হয়ে গেছেন রোজিনার এইসব কর্মকাণ্ড দেখে। যখন তখন সবার সামনে যখন তখন সবার সামনে আম্মাজান বলে ওঠে। আগে তামিমকে ভাইজান বলে ডাকতো, কিন্তু এখন ডাক্তার সাহেব ছাড়া ডাকেই না। বাসার মেহমান আসলো এমন ভাব ধরে যেন সে কাজের মেয়ে না, বাসার বউ। বেশ বিরক্ত হয়ে আজকে জিজ্ঞেস করলেন।
রোজিনা, তুই কোন শাড়ি পরবি সেটা আমি পরে বলছি, তার আগে তুই আমাকে বল, তুই আমাকে আম্মা জান বলে ডাকিস কেন? তুই কি এই বাড়ির বউ?
রোজিনা আইরিন বেগমের কথা শুনে লজ্জা পেয়ে গেল। ওড়নাটা মুখের সামনে টেনে আনলো, লাজুক স্বরে বলল,
এসব কি কথা কন আম্মাজান, আমি বুঝি লজ্জা পাই না? আমি তো এ বাড়ির ভাবি বউ। সেদিন না আপনি কইলেন ডাক্তার সাহেবের সাথে আপনি আমার বিয়া দিবেন?
কি?